কাঁদতে কাঁদতে আল্লাহ নবী চিল্লে বলছে, ও রব্বুল আলামিন আল্লাহ, আল্লাহুম্মা গফির লি আয়েশা, আল্লাহ আমার আয়েশাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমার আয়েশাকে মাফ করে দাও। আম্মা জান আয়েশা পিছনে বসে বসে অঝোর নয়নে কাঁদতে লাগলেন। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহ নবী হাত উঁচু করে ফেলেছে, আল্লাহ নবীর বগল মুবারক দেখা যাচ্ছে। নবী আমার শেষে বলছেন, ও রব্বুল আলামিন, আমার আয়েশাকে তো ক্ষমা করে দেবেন আল্লাহ, তার সঙ্গে সঙ্গে আমার গুনাহগার উম্মতিদেরকে ক্ষমা করে দেবেন আল্লাহ। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহ নবী বেহুশ হওয়ার মতো হয়ে গেল। আল্লাহ নবী আস্তে আস্তে পিছন দিকে ঢলে পড়ে যাচ্ছে। আমি আয়েশা পিছনে এসেছি, আল্লাহ নবী জানেন না, আমি আয়েশা ধরে ফেললাম। আল্লাহ নবী পিছন দিকে তাকালেন, ও বিবি আয়েশা, কখন এলে তুমি, কখন এলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে পাচ্ছিলাম না। আমি মদিনা শরীফের অলিতে গলিতে খুঁজলাম, মসজিদে নববীতে পেলাম না। ইয়া রাসূলুল্লাহ, দেখি আপনি বসে বসে কাঁদছেন, আমি আয়েশার জন্য দোয়া করেছেন, আমি আয়েশা বড় খুশি। আল্লাহ নবী ঘুরে বসে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকাকে জড়িয়ে ধরে বলেছিলেন, বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ প্রত্যেক রাতে এক একজন বিবির জন্য দোয়া করি। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বিবি আয়েশা, আমি এক একজন বিবির জন্য তো দোয়া করি, শুধু তাই না, তোমাদের জন্য পালা করা আছে, কিন্তু আমি রাসূলুল্লাহ আমার গুনাহগার উম্মতিদের জন্য কোনো পালা করা নাই। ও বিবি আয়েশা,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ।
ও বিবি আয়েশা, আমার গুনাহগার উম্মত উম্মতিদের কথা যখন মনে পড়ে যায়, আমাকে খেতে ভালো লাগে না, দুনিয়া ভালো লাগে না, আমার উম্মতদের জন্য কাঁদি। আম্মা জান বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোরআন আল্লাহ জানিয়ে দিয়েছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। সেদিনে আর যতক্ষণ আপনি খুশি না হবেন, আল্লাহ তো আপনাকে খুশি করতেই থাকবে। জোরে বলুন। আপনার আবার টেনশন কিসের? আরে যে দোয়াটা নবীদের জন্য খাস ছিল, ইয়া রাসূলুল্লাহ, সেই দোয়া তো আপনি চেয়ে নেননি। আপনি ময়দান হাসরে চাইবেন, আর আল্লাহ তো আপনাকে খুশি করে দেবে। তাফসীর কারকেরা লিখেছে, রাসূলুল্লাহ সেদিন বলবেন, আল্লাহ আমি অনেক কিছু চাই না। সুবহানাল্লাহ বলেন। অনেক আমাকে দেবেন, আল্লাহ আমি অনেক চাই না, আমি একটা চাই। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমি একটা চাই। আল্লাহ বলবে, ফেরেশতারা বলবে, আল্লাহ আপনার হাবিব অনেক কিছু চাইছে না, আপনার হাবিব একটা চাই। আল্লাহ বলবে, ফেরেশতা আমার হাবিবকে জিজ্ঞেস করো, ওই একটা আমার হাবিব কি চায়? সুবহানাল্লাহ বলে। ফেরেশতা এসে নবী পাককে জিজ্ঞাসা করলে, আমার নবী বললেন, এই আল্লাহকে গিয়ে বলে, একটাই আমার চাওয়া পাওয়া, আমার একটা উম্মত যেন জাহান্নামায় না থাকে, আর যতক্ষণ থাকবে আমি নবী খুশি হব না, আমি নবী খুশি হব না। ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, নবী আমার দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত উম্মতিদের কত ভালোবাসে। এ দেবী নবীর উম্মতিরা, এ আমার ভাইরা শুনে রাখো, সেই নবীর উম্মত হয়ে আমার নবীকে কাঁদাও, আমার নবীকে দুঃখ দাও, জীবনে নামাজ কাজা করে দাও, জীবনে দাড়ি গুলো কেটে ফেলো, আল্লাহ নবী সুন্নাত গুলোকে কবর দিয়ে ফেলছো। এ আমার ভাইরা শুনে রাখো, মায়েরা রে মাসারে, আল্লাহ নবীর সম্মুখে কোন মুখ নিয়ে দাঁড়াবি বাবা? এ দাড়ি কাটারা, আমি হিজবুল্লাহ বেশ কিছু জলসায় বলেছি, আজকেও বলে যায় বাবা, আমাদের কার কখন মত হবে কেউ কি আমরা জানি নাকি? জানেন আমি হিজবুল্লাহ বাঁচবো কতদিন এটা আমি জানি। আমি জানি। আল্লাহ বান্দাকে অনেক জ্ঞান আল্লাহ দিয়েছেন, তবে পাঁচটা জ্ঞান আল্লাহ দেননি। সুবহানাল্লাহ বলে, যত বড়ই কি হোক পাঁচটা জ্ঞান আল্লাহ।
ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরযিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। পাঁচটা ইলম আল্লাহ কাউকে দেয়নি। কিয়ামত কবে হবে এটা কেউ জানে? হ্যাঁ, রসুলকে জিজ্ঞাসা করলেন, রসুল বলল আল্লাহ জানে। কিয়ামত কবে হবে? রসুল বললেন আল্লাহু আলাম, আল্লাহ জানে। বান্দার কার কোথায় কখন কোন জায়গায় খাওয়ার আছে, রিজিক আছে, কেউ জানে? এটা কে জানে? আল্লাহ জানে। কার কোথায় মৃত্যু হবে কেউ জানে? কে জানে? আল্লাহ জানে। কখন কোথায় বৃষ্টি হবে কে জানে? আল্লাহ জানে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। ও আমার মেয়েরা, সোনামানিকেরা, রসুলের সুন্নাত গুলোকে উড়িয়ে দিলেন। এখনই তোমার যদি মৌত হয়ে যায়, তোমার কবরের ভিতরে তুমি যদি মোমেন হও, আল্লাহর নবীকে দেখানো হবে। এ দাঁড়ি চাচারা, এ বেনামাজিরা, সেই দিনে আল্লাহ নবীর সম্মুখে তোর দাঁড়াতে কি লজ্জা হবে না? কি হবে না? এই জন্য বলি শোনা, রসুলের সুন্নাত গুলোকে বুকের সঙ্গে আঁকড়ে ধরেন, খোদার কসম সুন্নতি হয়ে যাবেন তো উম্মতি হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন। ওই নবীর সুন্নাত অনুসারী রসুলের সুন্নাতের অনুসারী হবেন না, কার হবেন? ময়দানে মাশারে। ও ভাইজানেরা, আল্লাহ পাক 1,24,999 জন, 2,24,999 জন নবী রসুল দিগকে আল্লাহ পাক দাঁড় করাবেন। সমস্ত নবীর উম্মতিরা দাঁড়াবে আর নফসি নফসি করবে। ও দেউলি বাগানের সোনারা, ওই কঠিন দিনে বাবা আল্লাহ পাক আমাদের বাপ হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সকলের থেকে বড় করে দেবে। বলুন সুবহানাল্লাহ। আদম নবী সবার থেকে লম্বা। আল্লামা সুয়ুতি লিখেছে সব থেকে লম্বা। আল্লাহ পাকের নবী আদম আলাইহিস সালাম সব ঘুরে ঘুরে হাসরের ময়দান দেখছে। এমন সময় আল্লাহ উম্মত উম্মতিদের ফেরেশতারা দাড়ি ধরে টেনে টেনে নিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। ও ভাইজানেরা, আদম আলাইহিস সালামের নজরে পড়ে গেল। হযরত আদম আলাইহিস সালাম ওই সময় চিল্লে উঠবেন, ইয়া মুহাম্মদ, সুবহানাল্লাহ বলেন। কোথায় গেলে বাবা? আখিরি জামানার নবী, আল্লাহ নবীর খানে হযরত আদম আলাইহিস সালামের আওয়াজ যখন শুনে যাবে, হযরত আদম আলাইহিস সালামের আওয়াজ পেয়ে নবী আমার পাগলের মতো ছুটে ছুটে এসে হযরত আদম আলাইহিস সালামের কাছে দাঁড়াবেন। আব্বা আদম কি বলছেন বলুন? আদম আলাইহিস সালাম বলবেন, মুহাম্মদ, ও দাদা মুহাম্মদ, আপনি জানেন না আল্লাহ আপনার কিছু গুনাহগার উম্মত উম্মতিদের আপনার গোচরে আল্লাহ পাক জাহান্নামায় পাঠিয়ে দিচ্ছে। দেখো ফেরেশতারা দাড়ি ধরে টেনে টেনে সেই নিয়ে চলে যায়। নবী আমার উম্মতের দেওয়ানা, কে হবে এত মায়ার, কে হবে এত দয়ার, কার দিলে যে এত মায়া আছে, আল্লাহ নবী দেখতে পেয়ে যাবেন। ছুটে ছুটে গিয়ে নবী উম্মতেরা কার অনুসারী হয়ে কার মাথায় লাঠি মারো, কার কথা শুনে ভাই হয়ে ভাইয়ের সঙ্গে আলাপ বন্ধ করে দাও, কার কথা শুনে ভাইয়ের রাস্তা আটকে দাও। বাবা শুনে রাখো, কেউ তোমার আপন নয়, এরা তোমাকে হলিয়ে দেয়, লিলিয়ে দেয়, আর তারা মজা নেয়। আল্লাহ নবী কিন্তু ওই রকম নেতা নয় রে বাবা। নবী আমার দিন দুনিয়া বাদশাহ, আমার আপনার জন্য হাদিস শরীফে এসেছে, ছুটে ছুটে গিয়ে জাহান্নামের দরজায় গিয়ে আল্লাহ নবী দাঁড়িয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। জাহান্নামার দরওয়াজায় গিয়ে আজকের একটা কথা বলি, এই জাহান্নামার কথা বললাম বলে মনে পড়ে গেল, বলবো ভাই, এখনো এত বড় আল্লাহর ওলি আমাদের বাংলায় আছে। আম মানুষ, সাধারণ মানুষ, খোদার কসম যদি মিথ্যা কথা বলি আল্লাহ আমার জবান বন্ধ করতে হবে। আজকে আমাকে ফোন করে বলছে, হুজুর লোকটা কিন্তু বয়স্ক, এই কদিন আগে তার ওখানে জলসা ছিল, আমি জলসা করছি, আমাকে ফোন দিয়েছে, হুজুর আপনি জলসা থেকে নেমে আমার সঙ্গে না দেখা করে যাবেন না। সুবহানাল্লাহ বলে। ঠিক আছে। তো জলসা করে তার কাছে গিয়ে বসলাম, প্রায় 1-1.5 ঘন্টা মতো বসেছিলাম। কাশ সম্পূর্ণ মানুষ, এরা মানুষের আর খবর জানেন? হ্যাঁ, তবে আল্লাহ পাকের নেক রহম, আপনাদের নেক দোয়া, আল্লাহ পাকের রহম, বাংলার বেশ কিছু যারা ইলমে তাসাউফের মানুষ আমার সঙ্গে একটু যোগাযোগ রাখে, মানে আমার ইচ্ছে তাদের কাছ থেকে কিছু নেওয়া, আমার তো কিছু নেই তাকে তাদের দেবো। তো আমাকে আজকে ফোন করে বলছে হুজুর, ফার্স্টে ফোন করে কাঁদছে আর বলছে হুজুর আজকে একটা বড় নিয়ামতের হাকদার হয়েছে। কি? হ্যাঁ, বলে এসব কথা কারো বলা যায় না। বলে গত রাতে আল্লাহ জাহান্নাম, 7টা জাহান্নামের রং আল্লাহ আমাকে দেখিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলে। মুরিদটা কার জানেন? আলা হযরত মেজলা হুজুরের মুরিদ। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলে। মেজ হুজুরের মুরিদ। আম মানুষ, বহুদিন মসজিদে ইমামতি করেছে, আমার সঙ্গে ওমরায় ছিলাম আমরা, আমি বহু তার পা টিপেছি, 18 দিন একই ঘরে ছিলাম, পা টিপেছি, এ লোকের মধ্যে মাল আছে। সুবহানাল্লাহ। তো আমাকে ফোন করে বলছে হুজুর কালকে জাহান্নামটাও আল্লাহ পাক দেখিয়েছে। আপনারা কেউ জাহান্নাম দেখেছেন? ভালো স্বপ্নই দেখে না তো জাহান্নাম দেখবে কি? স্বপ্ন দেখে ছাদ থেকে ফেলে দিচ্ছে, উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে, কেউ ওদের খুব মারা মারছে, এইসব স্বপ্ন আমাদের। আমাদের যেমন চিন্তা স্বপ্ন তেমন, আর আল্লাহওয়ালাদের চিন্তা যেমন তাদের স্বপ্নটাও তেমন। আল্লাহু আকবার। মানুষটার কোথায় বাড়ি বলবো? সরবেড়িয়া পার হয়ে বেশ কিছুটা গিয়ে হাসপাতাল মোড়ের কাছে, এর থেকে আর বেশি বলতে পারবো না। আল্লাহু আকবার। ও এই জন্য আল্লামা কালিমুল্লাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলতো, বাবা অন্যায় করছো করো, জাহান্নামের আযাব যদি সহ্য করতে পারো নামাজ কাজা করো, জাহান্নাম যদি সহ্য করতে পারো গুনাহ করো, জাহান্নাম যদি সহ্য করতে পারো জেনা করো, জাহান্নাম যদি সহ্য করতে পারো মা বাবার সঙ্গে বেয়াদবি করো। শোনো বাবা, শুনে রাখো, আল্লাহ পাক আমি কালিমুল্লাহকে আল্লাহ 7টা জাহান্নাম আল্লাহ দেখিয়েছে। ও বাবা রে, জাহান্নামের আযাব, জাহান্নাম যে কত কঠিন, হুজুর এসকে বলে ফেলেছে। তারপরে নিজের কান নিজে মুলছে আর বলছে, আল্লাহ কি কথা বলে ফেললাম, গোপনীয় কথা, তবে শুনে রাখো বাবা, আমি কালিমুল্লাহ যদি মিথ্যা কথা বলি, আল্লাহ যেন আমার নামটাকে উম্মাতে মুহাম্মাদিদের খাতা থেকে বাদ দিয়ে দেয়। ও ভাইজানেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী পাগলের মতো ছুটে ছুটে গিয়ে জাহান্নামের দরওয়াজায় গিয়ে দাঁড়াবে। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী জাহান্নামের দরওয়াজায় দাঁড়িয়েছে, জাহান্নামের ফেরেশতারা জাহান্নামীদেরকে জাহান্নামে নিয়ে যাচ্ছে। আখিরি নবীর উম্মত দিগকে আল্লাহ নবী তো উম্মতদের জাহান্নামে ঢুকতে দিচ্ছে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার উম্মত জাহান্নামে হবে কেন? আমার উম্মত জাহান্নামে যাবে কেন? ফেরেশতারা বলছে, আল্লাহ আপনার হাবিব যে জাহান্নামের দরজায় হাত লম্বা করে দাঁড়িয়ে রয়েছে। সুবহানাল্লাহ বলে। ও ভাইজানেরা, আল্লাহ দেবেন, ও জাহান্নামের মালিক, আজকে আমার হাবিবকে অপমান করা যাবে না। আমার হাবিব যা বলে আজকে তাই করে দিতে হবে। হাবিবকে বলেন, হাবিবের উম্মাত উম্মতি গুলো নিয়ে আবার যেন মিজানের দাড়ি পাল্লার কাছে চলে আসে। সুবহানাল্লাহ বলেন। আপনাদের অসুবিধা হচ্ছে? আপনারা জানেন তো আমি এই ধরনেরই সভা করি, আমি অত ইতিহাস ফিতিহাস বলতে পারি না, দেশের খবর টবর জানি না ভাই। হ্যাঁ, এশকের সঙ্গে দুটো কথা বলি, নেমে চলে যাই, ব্যাস। খুব বড় আলেম তাও আমি নয়, মূর্খ মানুষ। আপনাদের দোয়া, ঠিক কিনা বলেন? আপনারা দোয়া করেন না? এই দোয়া করেন, আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
ও ভাইজানেরা, নবী আমার দিন দুনিয়া বাদশাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ।